বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং মাহে রমজানের শুভেচ্ছা গ্রহণ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাধ্যমে আমি আত্মসমালোচনা এবং কর্তা ব্যক্তিদের সমালোচনাও করব। আশা করি যে আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমাদের এই বৈষম্যগুলো বা আমাদের উপর চাপিয়ে দেওয়া জিনিসগুলো দূরীকরণার্থে ব্যাপক শেয়ার করবেন, যেন যে বা যারা এর সাথে সংশ্লিষ্ট তাদের সকলেরই যেন কানে পানি যায়। সম্মানিত দর্শক শ্রোতা, কেন কানে পানি যায় কথাটা ব্যবহার করলাম, এর চেয়ে সুন্দর ভাষা তো ব্যবহার করতে পারতাম। আমরা এই সকল বিষয়ে আজ অতিষ্ঠ, তারা জেনেও ব্যবস্থা গ্রহণ করছে না বলে মনের ক্ষোভ থেকে বলেছি যেন কানে পানি যায়। চলেন এবার যাই। শিক্ষকরা শ্রেণীকক্ষে পাঠদান করায় না, টিউশনি নিয়ে ব্যস্ত থাকে। শিক্ষকরা ইদানিং কোনো নীতি নৈতিকতা শিক্ষা দেয় না, তাদের নিজেদের মধ্যেও নৈতিকতা বা নীতি নৈতিকতা নাই। তারা পরীক্ষার হলে নকল সাপ্লাই দেয়। তারপর শিক্ষকরা ইদানিং খুব প্রফেশনাল হয়ে গেছে। শিক্ষকরা এমন কোনো কাজ নাই যেই কাজের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করে না, ইত্যাদি ইত্যাদি। এই ধরনের বাক্যচয়ন বা বিভিন্ন ধরনের আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখে আসছি এ ধরনের রিপোর্ট তৈরি হতে। এবার আসেন, আমি অস্বীকার করছি তা নয়, কিন্তু প্রত্যেকটা জিনিসেরই ক্ষতের গভীরে একটা কারণ থাকে যে একজন শিক্ষক কেন ছাত্র পড়ায়। বাংলাদেশে শিক্ষকদেরকে যে বেতন ভাতা দিয়ে দেওয়া হয়, বিশ্বের কোথাও কি এই ধরনের বেতন ভাতা দেওয়া হয়? সোমালিয়া, হার্জেগোভিনা যুদ্ধ বিধ্বস্ত যে সকল দেশ আছে, সেই সেই সকল দেশেও কিন্তু শিক্ষকদেরকে এই এইভাবে মূল্যায়ন করে না। তাদের দেশেও কিন্তু এমপিও, নন এমপিও, সরকারি, বেসরকারি, কিন্ডারগার্টেন এই ধরনের পড়াশোনা কিন্তু বিশ্বের কোথাও নাই, বাংলাদেশে আছে। তারপরেও শিক্ষার নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট দায়িত্ব পালন যারা করছে তাদেরকে একটা পেশি শক্তির আওতায় রাখা হয়েছে, তারা তাদেরকে পরিচালিত করে। তার মানে ব্রিটিশ শাসন এবং শোষণ দ্বারা এখনও পরিচালিত হয়ে আসছে। একজন প্রতিষ্ঠান প্রধান কখন দুর্নীতি করে? যখন তিনি দেখতে পান যে উনি সমস্যায় পড়লে সমাধানের জন্য যখন রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের কাছে যায়, রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা ঘুষ ছাড়া তার কাজটা করে দেন না, তখন তিনি সেখান থেকে উজ্জীবিত হয়ে আসেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে যত টাকা দিছি, তোমাকে পাঁচশো দিছি, আমি পাঁচ হাজার টাকা ইনকাম করব। এমনটাই কিন্তু হয়ে আসছে বলে আজকে প্রতিযোগিতা দিয়ে দুর্নীতি বাড়ছে। এখন করণীয় কি? যথাযথ কর্তা ব্যক্তিরা শিক্ষায় রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি আছে, যেমন শিক্ষা ভবনে দুর্নীতি, শিক্ষা মন্ত্রণালয়ে দুর্নীতি, মাউশিতে দুর্নীতি, থানা শিক্ষা অফিসে দুর্নীতি, প্রত্যেকটা জায়গা দুর্নীতি। আপনার ম্যানেজিং কমিটি হবে, এটা এলাকার লোকেরা জানেই না, বা প্রতিষ্ঠানের অন্য অন্য শিক্ষকরা জানেই না। প্রতিষ্ঠান প্রধান তার মনোনীত ব্যক্তিকে নিয়ে দু একবার লুকোচুরি করে মিটিং করেছে এবং টাকা পয়সা দিয়ে থানা শিক্ষা অফিস এবং বোর্ডের লোকদেরকে ম্যানেজ করে তারা কিন্তু বোর্ড থেকে অনুমোদন নিয়ে চলে আসছে, আগামী তিন বছরের জন্য কমিটি হয়ে গেল। এই যে ধরেন একটা প্রতিযোগিতা দিয়ে এই কাজগুলো হচ্ছে, প্রতিষ্ঠান প্রধান কি কখনো পারত যদি বোর্ডের লোকেরা যদি তার এই কমিটির অনুমোদন না দিত? প্রতিষ্ঠান প্রধান কি কখনো পারত থানা শিক্ষা অফিসার যদি তার পক্ষে সাফাই না গাইত? সম্মানিত দর্শক শ্রোতা, শিক্ষকরা কেন ছাত্র পড়ায়? কারণ তাদের এই অপ্রতুল বেতন ভাতাদি দিয়ে তাদের জীবন চলে না। তো এখন আপনারা যে শিক্ষকরা ছাত্র পড়ায়, এটা আপনাদের গায়ে লাগে? শিক্ষকদের এই অপ্রতুল বেতন দিয়ে যে তারা চলতে পারছে না, তারা যে চুরি ডাকাতি করছে না, তাদেরকে তো বাহবা দেওয়া উচিত। কারণ দেখেন, সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিন্তু চুরি এবং ডাকাতি করছে, পুকুর পুকুর চুরি করছে। শিক্ষকরা তো ছাত্র পড়িয়ে খাচ্ছে, তারা নীতি নৈতিকতার মধ্যে থাকার চেষ্টা করছে, তারপরেও তার ব্যতিক্রম যে ঘটছে না তা না। কেউ কেউ আছে জমির দালালি করে, মিথ্যা কথা বলে, বিয়ের ঘটকালি করে ইত্যাদি করে। কেন করে? এই সকল জিনিস থেকে ফিরে আসতে পারে একমাত্র সরকারি যথাযথ সিদ্ধান্ত প্রয়োগের মাধ্যমে, কিন্তু সরকার তা করছে না। আশা করি যে সরকার এই বিষয়গুলো উপলব্ধি করতে পারবে। এই যে মিনিস্ট্রি অডিট নামক যে অডিট হয়, প্রতিষ্ঠান প্রধান দুর্নীতি করে বা প্রতিষ্ঠান আরও দুই একজন সেই দুর্নীতির সাথে জড়িত থাকে, তার এই তার এই দুর্নীতি ধামাচাপা দেওয়ার জন্য সে প্রতিষ্ঠানের সকল শিক্ষকদের উপর একটা চাঁদা তুলে দেওয়া হয় যে এক মাসের বেতন মিনিস্ট্রি অডিটে দিয়ে দিতে হবে। কেন? উনি তো এমপিভুক্ত শিক্ষক, উনি আসছেন, ক্লাস নিছেন, বাসায় গেছেন, উনি তো প্রতিষ্ঠান থেকে কোনো দুর্নীতি করে নাই। দুর্নীতি করলে করেছে প্রতিষ্ঠান প্রধান এবং তার মনোনীত অফিস সহকারী। অধিকাংশ দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান প্রধানরা অফিস সহকারীকে প্রিন্সিপালের মতন সম্মান দিয়ে থাকে, মানে প্রতিষ্ঠান প্রধান যেখানে বসেন তার পাশে অফিস সহকারীকে রাখে। আসলে কি অফিস সহকারী প্রিন্সিপালের সাথে বা শিক্ষকদের সাথে বসার কথা? কথা নয়। কেন করে? কারণ তাকে দিয়ে যত ধরনের নিয়োগ বাণিজ্য আছে, যত ধরনের অনৈতিক কাজগুলো আছে, সবগুলো কিন্তু অফিস সহকারীকে দিয়ে করিয়ে থাকে। যাই হোক, নিজের আত্মসমালোচনা করলাম, পাশাপাশি সরকারেরও আত্মসমালোচনা করলাম। এটা মাত্র প্রথম পর্ব করলাম, এই ধরনের আরও অনেক পর্ব নিয়ে আসবো আপনাদের মাঝে। আমরা অপরাধ করি বা অন্যায় করি, যাই করি, সেই অপরাধ করার জন্য উৎসাহ দিচ্ছে কারা? বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থাপনা কি তাতে উস্কে দিচ্ছে কিনা? এই স্বল্প বেতন তার জন্য দায়ী কিনা? এই প্রশ্নটুকু রেখে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু।